আমার হাতে এটা কি নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো, এটা মুরগির চামড়া। হ্যাঁ, মুরগির চামড়া, বা অনেকে মুরগির বটও বলে। তো গরুর বট একটু মোটা, মুরগির চামড়া একটু পাতলা। তো গরুর বট খেতে বেশি মজা। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা খাবো মুরগির চামড়া। তো অনেকগুলা মুরগির চামড়া আমাদের বাসায় জমিয়েছিলাম, তো এই চামড়াগুলো একসাথে করে বের করেছি আজকে। তো চামড়াগুলো ভালো করে বাছতে হবে, তারপরেই তো আমার আম্মা এগুলো পুড়িয়ে দিচ্ছে। তো কিছুটা বেছেছি, যেগুলো বাছা হয়ে গেছে ওগুলো আম্মা পুড়িয়ে দিচ্ছে। ভালো করে পুড়লে একটা চিকন লোম থাকে, ওটা কিন্তু পুড়ে মানে একদম ইয়ে হয়ে যায়। তো সেই জন্য আম্মা এই চামড়াগুলো বের পুড়েছে, কত তেল বের হয়েছে দেখতেই পাচ্ছ। এই চামড়ার মধ্যে কিন্তু অনেক তেল থাকে। এগুলো কিন্তু আমরা চামড়া কিনে আনিনি, এগুলো আমাদের ঘরে ছিল, মুরগির থেকে জমিয়েছিলাম। তো মুরগি আনলে তো আমি অনেক বড় মুরগি আনি, আড়াই কেজি তিন কেজি ওজনের। তো এগুলো চামড়াগুলো কিন্তু অনেক মোটা হয়, তো ফেলে দিতে মায়া লাগে, আমার খেতেও ভালো লাগে। তাই আমি এগুলো একদম শুকনো শুকনো করে আজকে রান্না করব। তো রান্না করার জন্য এখানে কতগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ একটু বেশি দিতে হয় চামড়ার মধ্যে। তো পেঁয়াজ দিয়ে আজকে ভালো করে এটা ভুনা করব, তারপরে জমিয়ে খাবো। তো এখানে কিন্তু কয়েকটা কলিজাও আছে, তারপরে মুরগির পাক আছে। তো এই যে এগুলো ছোট ছোট করে টুকরো করে নেব। মুরগির চামড়া পোড়ানোর পরেও কিন্তু আমি অনেক ভালো করে বেছে নেই, তো আমি অনেক ভালো করে বাছি। যখন সিদ্ধ পানি করে মুরগির ছাল ইয়াগুলো উঠাই পশম, তখনও কিন্তু ভালো করে আমি পরিষ্কার করি, দেখে পরে আবার পোড়াই, পোড়ানোর পরে আবার ভালো করে দেখি। দেখো বন্ধুরা চামড়াগুলো কত মোটা মোটা বড়। এই চামড়াগুলো ফেলে দিতে কিন্তু অনেক মায়া লাগে, তো মাঝে মাঝে আমি ফেলেও দিই। তো কয়েকটা চামড়া আমি একসাথে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো মা এসেছে, তো বলি মা যেহেতু এসেছে তো একটু এখন বেছে টেছে দেই, মা তাহলে আমাকে রান্না করে দিতে পারবে। তো এখানে কিন্তু ওই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, আমার মোবাইলে একদম ধোয়া উঠে গেছে। তো ভালো করে কষিয়ে একদম শুকনা শুকনা করে রান্না করব, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝাল একটু কমই দিব, বেশি ঝাল দিলে মজা, তবে আনাম আনাম কাঁচামরিচ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা একদম তেল উঠে গেছে। দেখো আমি কিন্তু এমনিও সয়াবিন তেল ব্যবহার করেছি, তা এখান থেকেও তেল উঠেছে কিছুটা। তো দেখো একদম শুকনা শুকনা কিন্তু হয়ে গেছে, একদম কষা কষা হয়েছে। এখন একটু গরম গরম খেয়ে দেখবো, মা বলছিল লবণ হয়েছে কিনা, আমাকে দিয়েছে একটু প্লেটে করে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। লবণ টবণ সবই ঠিক আছে, তবে একটু কমিয়ে চুলাটা রাখলে আর একটু ভিতরে মশলাটা ঠিক মতো ঢুকবে, তাই আর কি বলছিলাম যে সব কিছু ঠিক আছে। তো খুব ভালো লাগলো। তো কে কে তোমরা চামড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো লাল মুরগির চামড়াটা বেশি মজা ফার্মের চামড়ার থেকে। তো আমার ছেলে এগুলো খেতে পছন্দ করে না, তো আমি বলছি আমি একটু খেয়ে দেখো অনেক মজা, খেলে ভালো লাগতে পারে। তো খেয়ে বলছে হ্যাঁ আম্মু সত্যি অনেক ভালো হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমরা এখন সন্ধ্যায় গরম গরম চিতই পিঠা আর সাথে আছে এই তো ভর্তা। আরবি বলো তো এগুলো কি ভর্তা, বন্ধুদেরকে বলে দাও।
এটা রসুন ভর্তা, এটা এটা ধনে পাতার ভর্তা।
এটা ধনেপাতা ভর্তা বন্ধুরা, ঠিক বলেছে আরবি। আর এটা হচ্ছে সর্ষে ভর্তা, তবে এটার মধ্যে রসুন দেওয়া আছে। আরবি একটু একটু গেস করতে পেরেছে। তো যাই হোক, আরবি তুমি কি এটা খেতে পারবে?
হুম।
না, খেতে পারবে না, খুব ঝাল। তো আমরা এখন এটার মধ্যে নেব একটু করে আর খাবো, দেখি কেমন হয়েছে। এই ভর্তাটা বানিয়েছে আমার আম্মা। ভর্তাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও একটু মানে মজা হবে আমি বুঝতে পারছি, কারণ আমার আম্মা যখন আমাকে বলেছে একটু লবণ দেখতে, তখনই বুঝেছিলাম যে অনেক মজা হয়েছে। আর বিশেষ করে মায়ের হাতের রান্না হোক, যে কোনো কিছুই হোক না কেন, মায়ের হাতের ছোঁয়া বলতেই মজা স্বাদ থাকে। তো এখন আমরা খাবো আর দেখবো কেমন হয়েছে। তো আজকে পিঠাগুলো কিন্তু বেশি একটা ফুলে নিয়ে যেরকম হয়েছে, কেন হয়েছে জানি না। সব সময় পিঠা বানালে অনেক ফুলকো ফুলকো হয়, আর আমি কিন্তু ভিডিও দিই অবশ্য। তো আজকে কেন এরকম হয়েছে জানি না। তো আরবি তুমি কি দিয়ে খাবে? চিনি দিয়ে খাবে নাকি ভর্তা দিয়ে খাবে বলো তো? তুমি তো ভর্তা খেতে পারবে না, কারণ তোমার তো অনেক জ্বর, জিহ্বাতে ঘা হয়েছে। তো তুমি একটু খেয়ে বন্ধুদেরকে দেখাও, নাও ওই হাতে নাও, তোমার এই হাতে তো ব্যান্ডেজ করা। কেমন হয়েছে আরবি? লবণটা ঠিক আছে তো? ঠিক আছে, তাহলে মা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুদের সাথে একটু শেয়ার করি খেয়ে কেমন হয়েছে। তো আগে কোনটা খাবো দেখি, আগে একটু এই ভর্তাটা খাই। আর ভর্তা খেলে তো আমি অল্প খেতে পাই না, ভর্তা একটু বেশি নিয়েই খাই। তো মাকে বলেছিলাম ঝাল একটু কম দিতে। হুম, সেই টেস্ট হয়েছে। তো এটা তো খেলাম, এবার সর্ষে ভর্তাটা খাবো, দেখি সর্ষে ভর্তাটা দিয়ে কেমন। গরম গরম সর্ষে ভর্তা খেলে তো নাকে ধরে অনেক অবশ্য। তো এবার আরবি সর্ষে ভর্তাটা খেলাম, তুমি তো খেতে পারবে না, তুমি চেয়ে চেয়ে দেখো কেমন। তোমাকে চিনি দিয়ে দেবো আম্মু, ঠিক আছে? হুম, আরবি অনেক ধাক। তো খুব মজা হয়েছে বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, তাই না আরবি? আমাদের সাথে পিঠা খাবে আর ভর্তা খাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আর আমরা এখন খাবো। টাটা, আল্লাহ হাফেজ।